হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে আরেকটা হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কালবি কালবি ইবনে আদামা ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, রাওয়াহুল বুখারী। এই হাদিসটা বুখারী শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তান আদম সন্তান, আর শয়তানু জাসিমুন আলা কালবি কালবি ইবনে আদম, বনি আদমের কলবের মধ্যে শয়তান যেয়ে বসে। বনি আদমের কলবের মধ্যে শয়তান কি করে? বসে যায়। ওই শয়তান যে কলবের মধ্যে, শয়তান কালবের মধ্যে গিয়ে বসে। আল্লাহ রাসূল বলছেন, আর শয়তান ও জাসিমুন, শয়তান যে জাসিমুন, তার শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, যেটাকে বলা হয় আলা কালবে ইবনে বানি আদম, বনি আদমের একটা কলব আছে, এই কলবের মধ্যে গিয়া শয়তান কি করে? ঝাপটি বেড়ে গিয়ে বসে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দাটা আল্লাহর জিকির করতে থাকে তখন শয়তান কলব থেকে দূরে সরে যায়। যেমন সুবহানাল্লাহ। তখন শয়তান কলব থেকে কি হয়? সে যখন আল্লাহর যখন যাকার আল্লাহ, আল্লাহর জিকিরের মধ্যে থাকে, সে যখন আল্লাহর জিকিরের মধ্যে থাকে তখন শয়তান আর কলবের মধ্যে বসে থাকতে পারে না। শয়তান আর কলবের মধ্যে বসে থাকতে পারে না, কলব থেকে দূরে সরে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন আবার জিকির থেকে দূরে সরে যায়, যখন বান্দাটা আবার জিকির থেকে দূরে সরে যায়, গাফেল হয়ে যায়, তখন ওয়াসওয়াসা, শয়তান আবার কলবের মধ্যে যাইয়া ওয়াসওয়াসা দিতে থাকে। তখন কলবের মধ্যে যাইয়া আবার কি দিতে থাকে? ওয়াসওয়াসা দিতে থাকে। এইভাবে শয়তান ধোঁকা দিতেই থাকে, শয়তান ধোঁকা দিতে থাকে। এই জন্য যারা সকাল সন্ধ্যায় অধিক পরিমাণে আল্লাহর জিকির করে তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে বেশি বেশি করে আল্লাহ জিকির করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।